নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন। বছর কুড়ির নিশা সাউ খুন করে শ্রীগড়ের স্বামী বিনোদ সাউ। গত নভেম্বর মাসে বিয়ে হয় নিশা ও বিনোদের। মাত্র আট মাসের সংসার জীবন কাটতে না কাটতেই স্বামীর হাতে খুন হতে হলো
খবর পেয়েছিলেন, কখন পেলেন?
রাত্রিরে আমাদের তো ওর জামাই ফোন করেছে, ফোন করে বলছে কি বউ আমার নেই, আপনাদের কাছে গেছে নাকি?
নিশাকে। পরিবারের এমনটাই অভিযোগ। পৈতৃক সূত্রে টিটাগড়ের বাসিন্দা হলে বর্তমানে স্বামী স্ত্রী থাকতেন ঘোলা রূপায়ণ নগরের একটি ভাড়া বাড়িতে।
তো ওরা বললো কি না, আমাদের কাছে তো আসেনি। তো তারপরে সবাই মিলে খুঁজছে, খোঁজার পর থানায় এসছে।
মাস ছয়েক আগে এই ভাড়া বাড়িটি এসেছিল বিনোদ ও নিশা।
তারপরে আমাদের ছেলেরা আবার গেল বাড়িতে, কি সন্দেহ হলো ওদের মনে জানি না।
স্বামী স্ত্রীর সংসার চলছিল স্বাভাবিক ছন্দেই। তারপরেই গতকাল রাতে বিনোদ নিশার মাকে ফোন কল করে নিশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে ফোন করেন এবং ফোনটি বন্ধ হয়ে যায়।
বাড়িতে গিয়েছে, যখন রান্নাঘরের শাটার খুলেছে, দেখছে মেয়ে ওখানে পড়ে রয়েছে, গলায় গলা এখানে রেতা রয়েছে, তারপরে ফাঁসি দেওয়া আছে, চাপা হাত কাটা আছে, আর বালিশ দুটো দিয়ে, তিন চারখানা বালিশ দিয়ে একটা চাদর দিয়ে ঢাকা আছে।
খবর পেতেই পরিবার লোকজন নিশা খোঁজে ঘোলা বাড়িতে এসে দেখতে পায় দরজার বাইরে থেকে তালা বন্ধ। এরপরে পরিবারের লোকজন সন্দেহ হয় ঘোলা থানার পুলিশের সহযোগিতার ঘরে তালা ভেঙে দেখা যায় রান্নাঘরের এক কোণে পড়ে আছে নিশার ক্ষতবিক্ষত
আর আমাদের আমাদের সন্দেহ আছে ওনার হাজব্যান্ড।
মানে ওই ওই মেরেছে।
মৃতদেহ।
হুম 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 বাড়িতে কেউ নেই, ওরা
রাতেই ঘোলা থানার ওসি ওসি পুলিশ উদ্ধার করে
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে নভেম্বর মাসে,
মৃতদেহটি। পুলিশ গ্রেপ্তার করে
নভেম্বর।
উনত্রিশে, তিরিশ নভেম্বর।
বিনোদ সাউকে। পরিবারের পক্ষ থেকে সঠিক তদন্তের আবেদন জানিয়েছে।
কেন মারলো, কেন, কে- কি মনে হচ্ছে?
সেটা তো আর আমরা জানি না, এমনি তো ভালোই থাকতো, কিন্তু হঠাৎ করে কি হলো কি না আমরা জানি না।
দায় করা হয়েছে ঘোলা
মেয়ে তো ভালোই থাকতো, হঠাৎ করে কালকে রাত্রিরে ফোন করে জামাই এমনি এমনি বললো, আমরা শুনে এসছি। তারপরে তো আপনি আর আগে দেখছেন সব কিছু।
আপনার কি মনে হয় ওই ছে- জামাই মেরেছে?
আমরা জামাইয়ের উপরেই সন্দেহ করেছি, আমরা জামাই জামাইকেই ইয়ে করবো। ওই বাড়িতে কেউ আর থাকে না, ওরা দুইজনেই থাকে।
আচ্ছা,
তো দুইজনা থাকে তো দুইজনাকেই তো ধরবো না, তো মেয়ে তো আমার নেই, তো জামাই ধরা পড়বে।
জামাই কোথায় এখন, কোথায়?
জামাই এখন ভিতরে আছে, লকআপে আছে।
পুলিশ ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ইনসাফ চাই, আমাদের মেয়ে গেছে, আমাদের ইনসাফ চাই, তাছাড়া আর কিছু চাই না।
india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আপনার নাম?
আমার নাম পুনম সাউ, মেয়ের বোনই হয়।
আপনি কি হন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।